প্রথমত আমরা একটা টিমে কাজ করি, সুতরাং আমাদের টিমে যিনি কথা বলবেন তিনি আমাদের সবার পক্ষ থেকে কথা বলছেন। শুধু আপনাকে সম্মান জানানোর জন্য আমি আমার নতুন কোনো কথা বলার নেই, অলরেডি বক্তব্যগুলো এসছে। আমরা নাম পরিবর্তন করছি না, আমরা আমাদের পুরনো নাম এবং ঐতিহ্য ফেরত যাচ্ছি, যেটা দিয়ে চারুকলার এই কার্যক্রম শুরু হয়েছে। আনন্দ শোভাযাত্রার নববর্ষে আমরা এবার যেটি মূল প্রতিপাদ্য করেছি, প্রতিপাদ্যে দুটো মেসেজ আছে। একটি মেসেজ হচ্ছে একটি নিবর্তনমূলক স্বৈরাচারী ব্যবস্থার অবসান, রাজনৈতিক এবং সামাজিক একটি নিবর্তনমূলক ব্যবস্থার বিরুদ্ধে মানুষের যে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সেটিকে তুলে ধরা, এবং আমাদের কিছু মোটিভ সেই কাজটি করছে, যে দানবীয় মুখাবয়ব বলেন কিংবা আমাদের ওই সময়ে ব্যাপকভাবে ব্যবহৃত আমাদের ছাত্র জনতার হাতে পানির বোতল, সেটি হচ্ছে সেই প্রতিবাদী আখ্যানের প্রতিফলন। আর আমাদের দ্বিতীয় যে অংশ আছে আমাদের এবারের প্রতিপাদ্য স্লোগানে, সেটি হচ্ছে মূলত ঐক্যের ডাক, সম্প্রীতির ডাক। আমাদের এই জাতীয় যে মোটিভগুলো আছে, বাঘ, আমাদের ইলিশ ইত্যাদি, শান্তির পায়রা, এবং আমরা এটিকে কিছু আন্তর্জাতিকরণও করার চেষ্টা করছি তরমুজের ফালির মাধ্যমে নিপীড়িত বিশ্ব অন্যান্য প্রান্তের মানুষের নিপীড়নেরও কিছু প্রতিফলন আমরা তুলে ধরার চেষ্টা করছি।
ইলিশ, শান্তির পায়রা।
এটি হচ্ছে মূলত সম্প্রীতি এবং ঐক্যের ডাক। এই দুটো মেসেজকে আমরা একসাথে করছি। ইনস্ক্রিপশনটা যদি আপনি একটু দেখেন আমাদের ইউনেস্কোর ক্ষেত্রে, তাতে তিনটি মূল কথা বলা আছে। একটি হচ্ছে কালচারাল ডাইভার্সিটি, আরেকটি কথা বলা হচ্ছে ডায়ালগ, কালচারাল ডায়ালগ, আর তৃতীয় যে কথাটি বলা আছে ইনস্ক্রিপশনে, কথাগুলি এই ভাষাতেই লেখা আছে। তৃতীয় যে কথাটি বলা আছে সেটি হচ্ছে যে visibility of intangible cultural heritage. এবার এই তিনটি বিষয় আমরা একটু বড় পরিসরে করার চেষ্টা করছি। আগে কি হয়নি? হয়েছে, এবার আরও বড় পরিসরে করছি, আরও বৈচিত্র্যময় করছি, ভিজিবিলিটি বিষয়টি আরও দৃষ্টিনন্দন করার চেষ্টা করছি। একটি বড় আয়োজন, সব কিছু নিখুঁতভাবে করবার জন্য আপনার সহযোগিতা দরকার। বিরাট চ্যালেঞ্জ আছে, কোনো সন্দেহ নেই, এবং সেই চ্যালেঞ্জে সব কিছু যে আমরা এখনই জানি সেটিও আমরা জানি, আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের সবাইকে সাথে নিয়ে। ভিজিবিলিটির ব্যাপারটা এবার সবচেয়ে দৃষ্টিনন্দন করার চেষ্টা করা হচ্ছে। ডাইভার্সিটি শুনেছেন যে সমতল এবং পাহাড়ি জনগোষ্ঠী মিলিয়ে, বাঙালি জনগোষ্ঠীটা আছেনই, বিভিন্ন শ্রেণী পেশা মিলিয়ে আমরা একটি ব্যাপক আয়োজন করছি। আটাশটি জনগোষ্ঠী, এর সাথে পেশা মিলিয়ে আরও ন্যূনতম দশ থেকে এগারোটি।